Hey everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো তোমরা সবাই জানো আমি গতকাল বাড়ি ফিরেছি, আর বাড়ি ফিরে দেখছি ছোট্ট সদস্য আমাদের বাড়িতে এসছে, অতিথি আর কি। তো এই যে এই দুটা মানে এটা গিনিপিগ আর কি, খরগোশ নয়, এগুলো
চলে যাবে।
কোথায়?
হচ্ছে গিনিপিগ। তো এগুলো হচ্ছে
বুকে।
হুম।
আমাদের না, আর আমাদের
ডেমভূমি।
এদিক থেকে দাও,
এটা হচ্ছে আমার
কোথায়?
এইখান থেকে।
মানে মেজো ননদের। তো তারা গেছে কুম্ভ মেলায়, মহাকুম্ভ গেছে, তো ওই জন্য এই দুটো সদস্যকে আমাদের বাড়িতে রেখে দিয়ে গেছে। আর আমার মেয়ে তো এদেরকে দেখে খুবই খুশি। তো তারপর দেখো এবার আমি তোমার হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে এবার ঘরের যে কাজ আছে, তো বাসি ঘর দুয়ার ঝেঁটিয়ে নেব প্রথমে। তার মেয়েও তো উঠে গেছে আমার সঙ্গে সঙ্গে। তো চলো প্রথমে ঝাড়টা দিয়ে দিই। তো বন্ধুরা তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। আর যদি ভিডিওটা ভালো লাগে এ তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তারপরে আজ কিছু প্রয়োজনীয় জিনিস কেনা হয়েছে, যেমন এখানে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে যে শসা নিয়ে আস আসা হয়েছে আর কি। তো শসা একটা নয় আসছে আরও, আর কতগুলো কেটে খাওয়া হয়েছে। আর এই যে মেয়ের জন্য এক খাদি কুমড়ো, আর তোমার এই যে মেয়ের জন্য খেজুর প্যাকেট, আর এখানে আছে এক কিলো টমেটো, আর আছে মেয়ের জন্য বিনস আলু, তো বিনস আছে পাঁচশো, আর হচ্ছে তোমার এই যে পেঁয়াজ রসুন আদা, এই যে বিনস আছে, তো এগুলো স্পেশালি মেয়ের জন্যই আনা, ডালে দেবো বলে। তো চলো এবারে হ্যাঁ তোমার সবজিগুলো ভাগিয়ে গুছিয়ে যে যার জায়গায় রাখা হবে। আর এই যে এই যে মায়ের বাড়ির থেকে নিয়ে এসেছি ইঁচড়, পুঁই শাক, কুমড়ো শাক, তো এগুলো নিয়ে এসেছি, মা দিয়েছে। তো এগুলো চলো ঝটাপট যে যার জায়গায় সেটা রেখে দিই। তারপরে দেখো রান্নাবান্না সেরে ছাদে চলে এসেছি। এগুলো কেচেছিলাম, জানো তো কোথাও যাওয়া মানেই কাচা, তো তাই কেচেছিলাম, তো সেগুলো সব শুকিয়ে গেছে। আর রোদটা ভালো দিয়েছিল, তো সেগুলোকেই তুলতে এসেছি আর কি। তো চলো তুলে নিই, গিয়ে পরে পাট করতে হবে। এখন আর ছাদে না এত পাট করা যায়নি, কারণ রোদটা বেড়েছে তো ওই জন্য, নাহলে এই ছাদের মধ্যে পাট করে নিয়ে যেতাম। তো এখনও পর্যন্ত তাই যাচ্ছে। তারপরে দেখো এসছি, আলমারিটার অবস্থা যা হয়েছে আলমারি মেকওভার করতে। তো আজকে আমি আমার মেয়ের আলমারিটাই মেকওভার করব। তো হ্যাঁ দেখো হ্যাঁ এখন কি অবস্থা হয়ে আছে দেখো, সব গুঁজা এর উপরে তার উপরে। তারপরে দেখো ভালো করে পাট করে সব গুছিয়ে রেখেছি। এই যে এখানে আমার চাদর আছে, এখানে আমার সোয়েটার আছে। আর এই জায়গাটা দেখো কতটা ফাঁকা করেছি। এখানে আপাতত জিনিস এখন ঢোকানোর নেই, মানে ঢোকানোর নেই বলে এই ব্যাগগুলোকে রেখেছি।
অনেকটা জায়গা ফাঁকা হয়েছে অনেকটা। আর তোমার আলমারিটাকে এখন দেখতেও ভালো লাগছে, নাহলে যা অবস্থা হয়েছিল না। তো যাই হোক, তারপরে দেখো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মেয়ে নিয়ে বসেছে বেদানা। তো ওকে একটা সময় ভাত খেয়েছি, খাওয়াইছি আর কি। এখন বাজছে দেড়টা। তারপরে মেয়ে আমাকে বলছে বলছে কি আমি আমাকে দেখাও, আমি কথা বলবো আর কি। তো এই যে দেখো, এই যে দেখাচ্ছে তোমাদেরকে, বলছে আমি এখন বেদানা খাচ্ছি। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যাবেলায় চা খাওয়ার জন্য ও একটা তোমার নাস্তা নিয়ে এসছে আর কি। তো এটা চা খাওয়ার ঠিক নয়, কারণ চায়ের সাথে আমার মনে হয় যে নুন ঝাল মিষ্টিটাই, মানে নুন ঝালটাই বেস্ট বেটার আর কি। তো এটা হচ্ছে মিষ্টি। আর এই জিনিসটা কি বলো না, সে খাঁটি গজা বলে না, খাঁটি গজা, খাঁটি গজা আমাদের এদিকে সেটা খাঁটি গজাই বলে। এটা মেলাতে পাওয়া যায় জিলিপির সাথে খাঁটি গজা। আর এটা খাঁটি গজা যেমন সাদা হয়, আর মানে চিনির, আর এটা হচ্ছে গুড়ের। হ্যাঁ, তো এটাই নিয়ে এসেছি। কিন্তু এটা একদমই চা দিয়ে ভালো লাগে না, কারণ মিষ্টি জিনিস খেলে চাটা আর মিষ্টি লাগে না, চাটা পুরো চপসা লাগে, যেমন সুগারের চা আর কি, সেরকম লাগে। তো চলো যাই হোক, এটা এখন ঢালি। কিন্তু এমনি শুধু মুখে কিন্তু খেতে বেশ ভালোই, মানে তুমি যদি মানে যদি দুটো চারটে খেয়ে যদি জল খাও না, পুরো পেটটা ভরে যায়। আর এদিকে আমাকে ঢালতে আমার বর একটু হেল্প করছে আর কি। তো চলো, আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা কেমন। তো এইরকম জিনিসটা তো তোমাদের ওই পাশে কী নাম আমি জানি না।
হে এভরিওয়ান, তো এখন বাজছে রাত্রি আটটা। আর এই যে দেখতে পাচ্ছ আয়নার থেকে, এই যে এইমাত্র কটা গানের ভিডিও মানে নাচের ভিডিও শ্যুট করলাম। তো আমি নাচের নটাও জানি, দন্তের নটাও জানি না, তাও যেটুকু ফোনে দেখা যেটুকু সামান্যতম করি। আর আমি নাচ মানে নাচ করে ভিডিও করা অতটা পছন্দও করি না, তাও যেগুলো না করলে মানে না করলে নয়, তো সেগুলোই জাস্ট করি। নাহলে আমার বেশিরভাগ ভিডিও রিলস ভিডিও দেখবে বসে বসে, কারণ আমার আমি নাচ ভালোবাসি, কিন্তু আমার মানে করতে আমার মানে ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তাই করলাম আজকে দুটা। তো এই শর্ট ভিডিওগুলো আগেই পেয়ে যাবে, মানে এই লং ভিডিওটা পোস্ট করার আগেই পেয়ে যাবে। তো করলাম। আর এখন ঘরের অবস্থা দেখো, দেখতে পেয়েছো? এবার এদিকে দেখো, এই যে এই শাখাগুলো সব এগুলো কালকে খুলে রেখেছি, এগুলো সব শ্যাম্পু দিয়ে নাহলে তেঁতুল দিয়ে তেঁতুল দিয়ে পরিষ্কার করব। দাঁড়া, এগুলো তেঁতুল দিয়ে পরিষ্কার করবো। তো চলো এখন সারা এখন এবার যাব ছাদে। আমি আজকেও প্রচুর কেচেছি, প্রচুর কেচেছি, সেগুলো মেলা আছে, সেগুলো তুলবো। তো তার আগে মেয়ের দুধের মধ্যে রুটিটা ভিজতে দেবো। তো চলো।
তো দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, এটা এরকম করে রেখেছি কারণ এক্ষুনি এসে এটা গায়ে নিয়ে শোবো। কিন্তু বিশ্বাস করো আজকে কিন্তু খুবই গরম লাগছে, খুবই গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। জানি না আমি এমাত্র ভিডিও করলাম বলে তার জন্য নাকি সত্যিকারের গরম লাগছে, কিন্তু আমাকে বিশ্বাস করো খুবই গরম লাগছে। তাও ঢাকা নিতে হবে কারণ এখন সিজনটা খুবই খারাপ, সিজন চেঞ্জের সময় যতই গরম লাগুক তাও ঢাকা নিতে হবে। তো চলো এবার যাবো মেয়ের খাবার করতে।
তো এবার আমি এসেছি মেয়ের রুটিটা ভেজাতে। তো এই দেখো দুধ দিয়ে রুটিটা, তোমরা জানোই আমার মেয়ে রাতের বেলা দুধ দিয়ে রুটি খায়, প্রতিদিন একই খাবার খায়, খুব কম যেদিন ম্যাগি করি, চাউমিন করি, তো মানে আর পায়েস করি সেদিনে যা ও খায়, নাহলে কিন্তু বরাবর ও দুধ রুটি রাতে খায় খায় আর কি। আর ছোটোর থেকে দুধ রুটি খাওয়াতে খাওয়াতে ও এমন একটা দুধ রুটির প্রতি মানে অভ্যাস হয়ে গেছে, ও রাতের বেলা রুটি চায় আর কি। মানে চাউমিন আর পায়েস বাদ দিয়ে তুমি যদি এমনি কিছু খাওয়াও ওকে, ধরো মুড়ি খাওয়াচ্ছ কি সুজি খাওয়াচ্ছ, তো ও খাবে না, ও রুটিটাই খুঁজবে। তো যাই হোক চলো, আমার দেখো যেটা কাচার প্রতিদিন থাকে আর কি সন্ধ্যাবেলায়, তো এখন দেখো ছাদে চলে এসেছি, ছাদে চলে এসেছি জিনিসগুলো তুলবো। আসলে অনেক সোয়েটার ছিল, জিন্সের প্যান্ট ছিল, ওই জন্য ওগুলো মেলেছে। আর দেখো গোটায় অন্ধকার, গোটায় অন্ধকার, সবাই যে যার ঘরের মধ্যে, আর আমি এখানে ছাদে ভূতের মতন দেখো কীরকম করছি। তো আর এদিকে যাই বলো তাই বলো, আমার কিন্তু খুব ভয় লাগছে, মনে হচ্ছে যে কি যেন পেছন থেকে গলাটা আমার কে ধরছে, আমার এরকমই মনে হয়। আমার একলা ঘরে থাকলে আমার এরকমই মনে হয়, মনে হয় যে ঘাড়টা আমাকে কেউ ধরতে এলো। তো যাই হোক চলো তাড়াতাড়ি তুলে নিয়ে পালাই, কারণ আমার খুব ভয় লাগছে। এখন কেউ নেই, নাহলে গরমকালে সবাই ছাদে ছাদে লোক থাকে, মানে পাশাপাশি বাড়িতে সবাই থাকে ছাদে, কিন্তু যেহেতু শীতকাল কেউ নাই, এদিকে আমি একা। তো চলো এই যে জিন্সের প্যান্ট আরেক কেচেছি, আর আমার রাত্রেবেলায় না কাচলেও হয়নি আর কি, সকালবেলা অতটা টাইম থাকেনি, আর জলেরও খুব ডিস্টার্ব হয়, ওই জন্য আমাকে রাতের বেলা বাধ্যবশত কাচতে হয়। আর চলো জিনিসগুলো রেখে আমি এখানে জমা করে রাখছি, এখানে রাখবো, কালকে সকালে মিলবো।
তো এই যে এখানে জড়ো করে রেখেছি, মেয়েরগুলো এখানে মিলেছি আর কতগুলো এখানে মেলেছি।
আর এদিকে দেখো কিছুগুলো মিলেছি, আর জনগুলো মানে মিলার নয় সেগুলো এখানে জমা করে রাখছি, কারণ মেয়ের কাঁথা আরে প্রচুর কেচেছি।
তো এখন এই রাতের বেলায় একটা আমি রিলস ভিডিও করব এই ফুল গাছটার উপর, তো রিলস ভিডিও করব।
আর এদিকে দেখো এই গাঁদা গাছটা নিয়ে একটা ভিডিও করবো, মানে শর্ট ভিডিও, রিলস ভিডিও। তো চলো, তো আমি এই তোমার গাঁদা ফুলের গাছটা দিয়ে আমি একটা ভিডিও করবো। আমি আসলে ভাবছিলাম বসে বসে যে এটা দিয়ে একটা ভিডিও করলে কিন্তু ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি ভয়েস দিচ্ছি, কিন্তু ভয়েসটা আমাকে বাধ্যবশত মিউট করতে হলো, কারণ পাশে প্রচুর মাইক বাজছিলো, মানে গান হচ্ছিলো। এখনই মানে গানটা যদি রাখতাম না এখনই কপিরাইট দিয়ে দিত। তো যাই হোক চলো আমি রিলসটা বানিয়ে নিই, আমার খুব ভয় লাগছে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটাকে এন্ড করো। প্লিজ প্লিজ আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর চ্যানেলটাকে দয়া করে তোমরা সাবস্ক্রাইব করো। তোমরা যদি পাশে না থাকো আমার আমার পক্ষে কোনোদিনই সম্ভব নয় এই এগিয়ে নিয়ে যাও। তো চলো টাটা।